আপনার নামটা বলুন।
ডক্টর প্রিয়দর্শিনী মল্লিক, সচিব, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ।
আজকে আপনাদের যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা সংক্রান্ত বিষয় নিয়ে শিক্ষকদের নিয়ে প্রস্তুতি সভা হলো এবং আরও বিভিন্ন প্রতিনিধি ছিল, কি বলবেন?
আমরা আমাদের প্রস্তুতি সভাতে বুঝিয়েছি তাদেরকে কেমনভাবে ফোর্থ সেমিস্টার পরীক্ষাটা হবে। যেহেতু সেমিস্টার সিস্টেমে আমরা ভারতবর্ষে প্রথম পথিকৃৎ, আমরা এই সেমিস্টার পদ্ধতিকে এইচএসে নিয়ে আসতে আমরা খুব সাকসেসফুলি থার্ড সেমিস্টারটা কমপ্লিট করেছি। আগামী দিনেও আমরা আশা রাখি যে ফোর্থ সেমিস্টারটাও খুব সাকসেসফুলি কমপ্লিট হবে। আমরা জেলায় জেলায় গিয়ে এই ডিএসসি প্রোগ্রামগুলো করছি, সেখানে আমরা আজকে যেটা বোঝালাম ফোর্থ সেমিস্টার পরীক্ষাটা কিভাবে শান্তিপূর্ণভাবে আমরা শেষ করতে পারি, সেটারই একটা বার্তা দিলাম।
এবছর কি নতুন কোনো গাইডলাইন যুক্ত হয়েছে আপনাদের?
না, বিশেষ কিছু গাইডলাইন সেরকম যুক্ত হয়নি। গাইডলাইন যা আগে সেট করা হয়েছিল তাই আছে। একটা সময়সূচির একটা ব্যাপার হয়েছে, যেখানে আমরা 10 মিনিট আগে অলরেডি, মানে যেটা আমরা প্রশ্নপত্র দেওয়ার একটা সিদ্ধান্ত নিয়েছি তিন রকম পরীক্ষারই।
আমাদের এটা ট্র্যাডিশনালি হয়েই থাকে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পরীক্ষা সংক্রান্ত প্রস্তুতি সংক্রান্ত মিটিং আমরা প্রতিবারেই করি, এবারও সেই গতানুগতিকতা মেনে করেছি। এবং এখানে আমার খুব ভালো লাগছে যে আমরা আমাদের 475টি স্কুলের প্রায় প্রত্যেকটি স্কুল থেকে প্রতিনিধি এসেছেন, 71টি সেন্টার থেকে সেন্টার In charge, venue supervisor এবং সেন্টার সেক্রেটারিরা এসছেন।
মোবাইলটা বন্ধ করুন।
সব মিলিয়ে আজকের প্রোগ্রাম খুব ভালো হয়েছে। আশা করছি আমাদের জেলায় উচ্চ মাধ্যমিক পরীক্ষা খুব সুন্দরভাবেই হবে।
কারা কারা উপস্থিত ছিলেন এখানে?
পরীক্ষায় উপস্থিত ছিলেন আলোচনা করার জন্য আজকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সম্পাদক ম্যাডাম সম্মানীয় প্রিয়দর্শিনী মল্লিক মহোদয়া, উপস্থিত ছিলেন পরীক্ষা সচিব উৎপল কুমার বিশ্বাস মহাশয়, উপস্থিত ছিলেন মেদিনীপুর কাউন্সিলের রিজিওনাল অফিসার সঞ্জয় কারপা, সেই সঙ্গে আমার জেলার শিক্ষা অধিকর্তা DEO officer, DI of schools পলাশবাবু, শিক্ষা কর্মাধ্যক্ষা আমাদের জেলা পরিষদের অপর্ণা ম্যাডাম, অপর্ণা ভট্টাচার্য মহোদয়া, উপস্থিত ছিলেন আমাদের বিধায়ক তিলক চক্রবর্তী মহোদয়।
চোখটা তুলুন।
সবে মিলিয়ে আমরা জেলার সব জায়গা থেকে সমস্ত সবাইকেই পেয়েছি। মাধ্যমিকের কনভেনারও ছিলেন, আমাদের সংগঠন এবং জেলা উপদেষ্টা কমিটির সমস্ত সদস্যরা ছিলেন। মোটামুটি পূর্ব মেদিনীপুরের সব মহকুমা, সব ব্লকের সবটি কর্নার থেকে সব প্রতিনিধিরাই উপস্থিত ছিলেন।
বলছি, মূলত আজকে কী কী নির্দেশিকা দেওয়া হলো আজকে আলোচনা সভায়, প্রস্তুতি সভায়?
উচ্চ মাধ্যমিক এইবারের যে পরীক্ষাটি একসঙ্গে তিনটি রকমের পরীক্ষা হবে, তাই খুবই গুরুত্বপূর্ণ। কারণ একসঙ্গে হবে আমাদের ফোর্থ সেমিস্টার পরীক্ষা 12ই ফেব্রুয়ারি থেকে, আবার দ্বিতীয় ধাপে আমাদের পরীক্ষা হবে থার্ড সেমিস্টার সাপ্লিমেন্টারি পরীক্ষা, এবং একই সঙ্গে পুরানো সিস্টেমে যে ওল্ড এইচএস ক্যান্ডিডেট রয়ে গেছে তাদের পরীক্ষা। ফলে সব মিলিয়ে কিন্তু সারা দিনব্যাপী সেন্টারগুলোতে এক জটিল প্রক্রিয়া। সেখানে সমস্তগুলি আলাদা আলাদা করে ধাপে ধাপে আলোচনা করে দিয়েছেন ম্যাডাম। আশা করছি কোনো অসুবিধা হবে না।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম আমি সমীর ভৌমিক, উচ্চ মাধ্যমিক জয়েন্ট কনভেনার হিসাবে কাজ করছি জেলা উপদেষ্টা কমিটি, পূর্ব মেদিনীপুর।
আমাদের পূর্ব মেদিনীপুর জেলায় এই আজাদ হিন্দ হলের এটাই এই ভেন্যুটাকে চুজ করা হয়েছে।
এটা কোন
এটা মহিষাদল ব্লক, কিন্তু জেলা পরিষদেরই এটা ইনফ্রাস্ট্রাকচার। মহিষাদল ব্লক এখন তার দায়িত্বপ্রাপ্ত হয়েছে এই হলের। তাই এটা খুব ভালো ভেন্যু বলে এটা এখানে আজকে এইচএস পরীক্ষার প্রস্তুতি হিসাবে কাউন্সিল থেকে সচিব এবং এক্সাম নিয়ামক এসেছিলেন এবং আমরা সমস্ত জনপ্রতিনিধিরা এখানে ছিলাম, মানে এমএলএ সাহেব, শিক্ষা কর্মাধ্যক্ষ এবং সমস্ত আধিকারিকবৃন্দ সবাই মিলে যারা শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত, কনভেনার থেকে শুরু করে উপদেষ্টা মণ্ডলী থেকে শুরু করে এবং 475টি স্কুলের সমস্ত HM, venue supervisor, centre in charge সবাই এসেছিলেন আজকে। একটা মানে মহিরুহ হয়েছে এই সভা আজকে এবং বিশদভাবে কীভাবে প্রস্তুতি হবে, কীভাবে এইচএস পরীক্ষা বা উত্তীর্ণ হবে, বরাবরই আমাদের খুব শান্তিপূর্ণভাবে আমাদের এই পূর্ব মেদিনীপুর জেলায় পরীক্ষা হয়, এবারেও হবে আশা করি, এমন কিছু বদল হয়নি। তবে এবারে একটু একটা এক্সট্রা মাত্রা পেয়েছে যে তিনটে পরীক্ষা একসঙ্গে চলবে একই দিনে, যেটা হচ্ছে আমাদের সেমিস্টার 4 এবং যারা সাপ্লিমেন্টারি পেয়েছে সেমিস্টার 3-তে এবং পুরানো সিস্টেমে যে এইচএস পরীক্ষা সেটা সব মিলিয়ে একটা তিনটে পরীক্ষা একসঙ্গে চলা মানে একটা জটিল দায়িত্বপ্রাপ্ত। আশা করি কোনো বিঘ্ন ঘটবে না। আমার এই জেলার যে ধারাবাহিকতা, যে ফলাফলের যে মর্যাদা, সেটা নিশ্চয় অক্ষুণ্ণ থাকবে। আমরা পরিবারের মতো আজকে নিজেদেরকে আবার নতুন করে ভরসাপ্রাপ্ত হয়েছি এবং আশাপ্রদ হয়েছি, ওদের কাছে আশ্বস্ত হয়েছি যে আমরা নিশ্চয়ই খুব সুন্দরভাবে এটাকে কাটিয়ে উঠতে পারবো। আর আপনারা সবাই মিলে চেষ্টা করবে, কোনো অসুবিধা হবে না।
আপনার পরিচয় আর নাম?
আমি শিক্ষা কর্মাধ্যক্ষ অপর্ণা ভট্টাচার্য, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ।